আজকে আপনাদের শেখাবো ব্রিটিশ হিসাব পদ্ধতিতে এক টাকাকে আমরা সাত ভাগে ভাগ করব। কিভাবে করব? যেহেতু এক টাকা আমরা জানি ষোলো আনা, কারণ এক যেহেতু ছোট, ভাগের ক্ষেত্রে আমরা কি করব, ষোলো আনা ধরে নেব। তাহলে এখানে যদি ষোলো আনা ধরি, ষোলো আনাকে সাত দিয়ে ভাগ করলে হবে সাত দুগুণে চোদ্দ, দুই আনা। এই দুই আনাকে কিভাবে লিখবো আমরা? এই যে এটাকে বলা হয় দুই আনা, ঠিক আছে? আমরা দুই আনা লিখে ফেললাম। তাহলে সাত দুগুণে চোদ্দ বিয়োগ করলে হয় দুই আনা থাকে। এইবার এই দুই আনাকে আমরা কি করব, আনাকে আমরা গন্ডায় আনবো। তাহলে বিশ দিয়ে গুণ করব, কত হয়? চল্লিশ গন্ডা। এখন চল্লিশ গন্ডার মধ্যে সাত কয়বার যায়? চল্লিশের মধ্যে সাত, ছয় সাতটা বিয়াল্লিশ, বেশি হয়ে যায়, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ গন্ডা, এইটা পাঁচ গন্ডা। তাহলে আমরা এখানে লিখলাম পাঁচ সাতটা পঁয়ত্রিশ গন্ডা, বিয়োগ করলে হয় পাঁচ গন্ডা। এইবার পাঁচ ঘন্টা থেকে আমরা কিসে যাব? কড়াই যাব, তাকে চার দিয়ে গুণ দেব। গুণ দিলে কত হয়? বিশ। এই বিশ কড়া, বিশ কড়ার মধ্যে সাত কয়বার যায়? দুই বার, সাত দুগুণে চোদ্দ। তাহলে এটাকে আমরা লিখলাম দুই কড়া। দুই কড়া লেখার পরে আমরা এটাকে লিখলাম সাত দুগুণে চোদ্দ, থাকে কত? ছয় কড়া। বিয়োগ করলে ছয় কড়াকে আমরা সুন্দর করে আবার ক্রান্তিতে নিয়ে আসবো, তিন দিয়ে গুণ করব, কত হয়? তিন ছয় আঠারো, আঠারোর মধ্যে সাত কয়বার যায়? দুইবার, তাহলে দুই ক্রান্তি। এটা ক্রান্তির চিহ্ন অনেক সময় নকশা পর্চায় থাকে না, তো আমরা দিয়ে নিচ্ছি। তাহলে সাত দুগুণই চোদ্দ, বিয়োগ করলে থাকে কত? চার, চার ক্রান্তি, ক্রান্তি পেয়ে গেলাম। এইবার চার ক্রান্তি তো সাধারণত যায় না, তাহলে তাকে আমরা কি করব? ক্রান্তিকে আমরা তিল করব, তাকে আমরা সুন্দর করে বিশ দিয়ে গুণ দেব, কারণ আমরা জানি এক ক্রান্তি সমান বিশ তিল। তাহলে কত হয়? আশি, যাবে হচ্ছে সাতবার, সাত এগারো সাতাত্তর। তাহলে আমরা এটা লিখলাম এগারো তিল। তাহলে আমরা এখানে লিখলাম সাত এগারো সাতাত্তর, থাকে কত? বিয়োগ করলে তিন, তিন তিল থাকে। তাকে যদি আমরা আনা তিল করি, ষোলো দিয়ে গুণ করতে হবে, তিন ষোলো আটচল্লিশ আনা তিল। এই আনা তিলকে আবার আমরা সাত দিয়ে ভাগ করব, ভাগ করলে আমাদের কত আসে? ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এটাকে বলে লিখবো আমরা হলো ছয় আনা তিল। আচ্ছা, তাহলে আমরা এটাকে লিখলাম ছয় আনা তিল। লিখার পরে আমাদের এখানে একবার ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আনা তিল। এইখানে কিন্তু ছয় আনা তিল আমাদের এক্সট্রা থাকে। এই ছয় আনা তিলকে আমরা কি করব? এটাই হলো আমাদের এখন মূল পয়েন্ট। এটা আমরা কি করব? এই যে আমাদের এক্সট্রা ছয় আনা তিল রয়েছে, আনা তিলের পর তো আর ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ করা যায় না, তাই এইটাকে আমরা কি করব? যদি সাতজন ওয়ারিশ হয় তাহলে প্রতি ওয়ারিশকে প্রথম ছয়জনকে আমরা এক তিল করে আনা তিল করে বেশি দেব, এবং লাস্টে যে জন পাবে সে কিন্তু এক আনা তিল কম পাবে। তাহলে আমরা এখানে কত পেলাম? প্রথম ছয়জন পাবে প্রথম ছয় জন পাবে কতটুকু করে পাবে? দুই আনা পাঁচ গন্ডা দুই কড়া দুই ক্রান্তি এগারো তিল, আর হচ্ছে এখানে ছিল হলো ছয় আনা তিল, তাহলে সে একটা বেশি পাবে, সাত আনা তিল পাবে। তাহলে এটা হচ্ছে সাত, এই যে আনা তিল, ঠিক আছে। তাহলে এইটা যদি আমরা ছয় জনকে লিখি, এক দুই জন তিনজন চারজন পাঁচজন ছয়জন, ছয়জন হয়ে গেল, এবং লাস্টে যে পাবে সে কিন্তু এইটা পাবে। এই সাতটা যোগ করলে আমরা সরাসরি এখানে এক টাকা পাবো। এই যোগটা এবং বিয়োগটা, গুণটা আপনাদের নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো। মোটামুটি ভাগের যদি আপনাদের সমস্যা থাকে, এই দুইটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আগের হচ্ছে তিন দিয়ে ভাগ করছে যেটা, এবং আজকেরটা সাত দিয়ে ভাগ করলাম। এই দুটো ভাগ যদি আপনারা খুব ভালোভাবে পারেন, আমার মনে হয় না ব্রিটিশ হিস্যা আপনাদের কোনো কঠিন কিছু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।